মানুষের জীবনচক্র সম্পর্কে মহাগ্রন্থ কোরআনের সঠিক দর্শন হচ্ছে, সৃষ্টিচক্রে আবদ্ধ মানুষ যেই সকল অবস্থার মধ্যে একের পর এক অন্য অবস্থায় প্রতিনিয়ত আবর্তিত হচ্ছে, তাহা হইল যথাক্রমে হাসর, তারপর কেয়ামত, তারপর বিদেহী হইয়া শাস্তিমুক্ত এবং বন্ধনমুক্ত অবস্থায় ইল্লিন অথবা সিজ্জিনে অল্পকাল অবস্থান করে, তারপর ক্ষণকাল পিতার ঔরসে অবস্থান গ্রহণের পর 9 থেকে 10 মাস মাতৃগর্ভে কবরস্থ হইয়া অজ্ঞাত অন্ধকারে বাস করে। তারপরে মাতৃগর্ভ হইতে ভূমিষ্ঠ হইয়া সেই কবর পুনরায় হাসরে উপস্থিত হয়। এই অবস্থানগুলির মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ অবস্থান হইল হাসরকালের দীর্ঘ অবস্থান। হাসর হইতে জীবনের সকল সম্বল অর্থাৎ মুক্তিপথের পাথেয় অর্জন করিয়া লইতে হবে, কারণ এখানেই জাহান্নাম এবং জান্নাতের কঠিন পরীক্ষাক্ষেত্র। মুক্তি অর্জন করিতে না পারিলে এই চক্রাকারে মানুষের অনন্ত দুঃখময় ভ্রমণের শেষ নাই।